এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
পূর্ব বাংলার এক ছোট্ট গ্রাম ছনপাড়া। চারিপাশে ধানক্ষেত, সরু মাটির রাস্তা আর মাঝখানে একটা প্রাচীন শিব মন্দির। গ্রামের মানুষজন বেশ সরল সিধে, দিন কাটে কৃষিকাজ আর হাটের ব্যবস্থায়। তবে এই শান্ত গ্রামে একটা জায়গা ছিল যেটা নিয়ে সবাই একরকম ভয়ে ভয়ে থাকতো, মন্দিরের পাশের বাঁশঝাড়। এই বাঁশঝাড় ঘিরে ছিল এক অজস্র গল্প কাহিনী। কেউ বলতো সন্ধ্যার পর বাঁশের পাতার ফাঁক দিয়ে চোখ জ্বলা একটা ছায়ামূর্তি দেখা যায়। আবার কেউ বলতো সেখানে নাপিতের ভূত ঘোরে, যার হাতে রক্তমাখা খুর আর চোখে প্রতিশোধের আগুন। কেউ কখনো স্পষ্ট করে কিছু দেখেনি, তবে সবাই জানতো বাঁশঝাড়ে সন্ধ্যার পর গেলে বিপদ হবেই। এই গ্রামের এক তরুণ ছিল রামু, সাহসী, কিছুটা গোঁয়ার আর কুসংস্কারে একেবারে বিশ্বাস করত না। তার ধারণা ছিল ভূত প্রেত বলে কিছুই নেই, সবই লোকেদের বানানো গল্প। সে প্রায়ই বলতো, ভূতের ভয় দেখিয়ে কি হবে, আমি নিজে গিয়ে দেখে আসবো একদিন। গ্রামের বয়স্করা অনেকবার সাবধান করেছিল, রামু, ওই বাঁশঝাড়ে কারো যাওয়া ঠিক নয়, তোর দাদার বন্ধু গিয়েছিল একবার, ফিরেইনি আর। কিন্তু রামু এইসব পাত্তা দিত না। সে মনে মনে ঠিক করলো একদিন রাতে গিয়ে প্রমাণ করবে সব ভূতের গল্প ভুয়া। দিনটি ছিল অশ্বিন মাসের পূর্ণিমা। চারদিকে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে, মেঘযুক্ত আকাশে ঝিকমিক তারা। এমন একটা রাতে রামু ঠিক করলো, এই তো সুযোগ, আজ রাতেই সে যাবে ভৌতিক বাঁশঝাড়ে। হাতে একটা কেরোসিন ল্যাম্প, কোমরে একটা দা আর গলায় ঝোলানো তাবিজ তার মা দিয়েছিল। যদিও সে এসব বিশ্বাস করতো না। রাত প্রায় 10টা, গ্রামের রাস্তা ফাঁকা, সবাই ঘুমিয়ে পড়েছে। রামু ধীরে ধীরে হেঁটে মন্দির পেরিয়ে বাঁশঝাড়ের মুখে এসে দাঁড়ালো। চারিদিক নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে শিয়াল ডাকছে। দূরে কোথাও হঠাৎ বাতাসে বাঁশপাতার খসখস শব্দ উঠল। রামু একটু থমকে দাঁড়ালো। বুকের মধ্যে কেমন একটা কাঁপুনি লাগলো, কিন্তু সে নিজেকে শক্ত করলো। এ সবই বাতাসের খেলা, নিজেকে বলল সে, ভূত টুত কিছু না। সে এক পা দুপা করে ঢুকতে লাগলো বাঁশঝাড়ে। ভিতরে প্রবেশ করতেই বাতাস থেমে গেল, আশ্চর্য নিঃশব্দতা।
এমনকি নিজের পায়ের শব্দটাও যেন স্পষ্ট শোনা যায়। হঠাৎ ঝপ করে কোথাও থেকে একটা শুকনো বাঁশ পাতা তার কাঁধে এসে পড়ল। রামু ল্যাম্প তুলে চারিদিকে তাকালো, কেউ নেই। এমন সময় হঠাৎ করে ল্যাম্পটা নিভে গেল। গা শিরশিরে ঠান্ডা লাগতে শুরু করলো। রামু ল্যাম্পটা জ্বালাতেই চেষ্টা করলো, কিন্তু সলতেটা সেদিন আর আগুন ধরল না। চারিদিকে অন্ধকার, শুধু চাঁদের আলো কিছুটা এসে পড়েছে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে। তখনই সে শুনতে পেল এক ফিসফিসে আওয়াজ, ছেটে দে, ছেটে দে। রামু ভয়ে জায়গাতেই স্থির। কে? কেউ? কাঁপা গলায় বলল সে। কোনো জবাব নেই। আবার সেই আওয়াজ, আমার খুর তুই চুরি করেছিস, আজ তোকে ছেটে দেব। রামু পেছনে ফিরতেই দেখলো একটা ছায়ামূর্তি, মাঝবয়সী এক লোক, পরনে ধুতি, মুখটা ফাটা, চোখে অস্বাভাবিক লাল আভা, গলায় একটা খুর ঝোলানো, আর সেই খুরে চুইয়ে পড়ছে রক্ত। ভয়ে দা হাতে তুলে নিল রামু, কিন্তু শরীর কাঁপছে। লোকটা ধীরে ধীরে এগিয়ে এলো আর বলে উঠল, আমার খুর ফেরত দে, নইলে ছেটে দেবো তোর কান, গলা আর জিভ। রামু আর সহ্য করতে পারল না, একটা চিৎকার দিয়ে দৌড় দিল বাইরে। কিন্তু বাঁশঝাড়টা যেন একটা গোলক ধাঁধা, যেই দিকে সে যায় বাঁশগুলো পথ রোধ করে দাঁড়ায়। চাঁদের আলো নিভে গেছে হঠাৎ, চারিদিকে অন্ধকার। এক সময় জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল রামু। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখতে পেল রামু পড়ে আছে শিব মন্দিরের সামনে। মুখে ভয়ানক আতঙ্ক, গা ঘামছে, ঠোঁট শুকিয়ে কাঠ। সবাই মিলে তাকে তুলে ঘরে আনলো, কিন্তু রামু তখন কথা বলার অবস্থায় নেই। 3 দিন 3 রাত জ্বর আর ঘোরে কাটল সে। চতুর্থ দিন সকালবেলায় আচমকায় উঠে বসে, চিৎকার দিয়ে বলে, আমি খুন নিইনি, আমি খুন নিইনি। তারপর আবার চুপ। তাকে ওঝা, কবিরাজ, ডাক্তার যার কাছেই নেওয়া যায় কেউ কিছু করতে পারেনি। তারপর থেকে সে কখনো হঠাৎ হঠাৎ চিৎকার দেয়, আবার কখনো কখনো চুপ করে শুয়ে থাকে। গ্রামের লোকেরা বলে রামুর উপর নাপিতের ভূতের ভর। গ্রামের বৃদ্ধ হরিদাস মাস্টার একদিন বলেন, এই বাঁশঝাড়টা আগে আমাদের গ্রাম্য নাপিত হরিচরণের বাড়ির পেছনে ছিল। সে ছিল রাগী লোক, কারোর সঙ্গে কথা বলতো না। তার খুর ছিল তার গর্ব। একদিন গ্রামের একজন মাতাল তার প্রিয় খুরটি চুরি করে। হরিচরণ সেটা সহ্য করতে পারেনি। দুঃখে অপমানে সে গলায় দড়ি দিয়ে বাঁশঝাড়ে আত্মহত্যা করে। তারপর থেকেই শোনা যায় সেই নাপিত নাকি রাতে এসে খুঁজে ফেরে তার খুর, আর যাকে সন্দেহ হয় তাকে ছেঁটে দেয়।